একবারে সাদা গরু ভাই, মানে এই গরুটা রাজশাহী সিটি হাটে অন পিচ ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এটি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর আজকে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট রাজশাহী সিটি হাট। আপনাদের সকলের পরিচিত আমাদের রাসেল ভাই আজকে টোটাল 8 পিস গরু নিয়ে এসেছিল। 8টার ভিতরে টোটাল এখন 3টা আছে, 5টাই সেল হয়ে গেছে। তো যে 3টে গরু আছে মাশাআল্লাহ খুব বড় বড় এবং সুদর্শন সুদর্শন 3 পিস গরু আছে। এই 3 পিস গরু নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। যদি গরুগুলো পছন্দ হয় আর যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বড় হাট, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আজকে?
আজকের ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই, মোট 8 পিস ছিল, 5 পিস সকালবেলাতে সেল হয়ে গেছে, আর এই 3 পিস গরু আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা তো দেখছি একদম সুন্দর সুন্দর সুদর্শন।
হ্যাঁ, ওই যে 5টা ছিল একটু মাঝারি, মানে একটু ছোট সাইজের ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু বড় বড় সাইজের নাকি?
হ্যাঁ, এগুলো বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা ভাই?
একটা গরু ভাই দাঁতে নি, সেটা হচ্ছে 63 ইঞ্চি হাইট আছে, সাহিওয়াল ব্রিড, ওটা এখনো দাঁত হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
আর দুইটা গরু আছে দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরু তিনটা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখেন
দর্শক, আসন্ন যে কুরবানি, যেহেতু কুরবানির বেশি সময় নাই, আর সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলা নিয়ে আপনারা লালন পালন করলে দেখা যাচ্ছে ভালো বডির আরো একটা গরু তৈরি করতে পারবেন। রাসেল ভাই, সিরিয়ালে 1 নাম্বার গরু একবারে দুধ সাদা।
একবারে সাদা গরু ভাই, মানে এই গরুটা রাজশাহী সিটি হাটে অন পিচ ভাই।
আচ্ছা, আমি তো হাট ঘুরলাম, ইনশাল্লাহ দেখলাম যে এরকম দ্বিতীয় পিস আর নাই, তবে খুবই সুন্দর।
হ্যাঁ, সিটি হাটে অন পিচ
একটাই আছে আজকে রাজশাহী সিটি হাটে, সাদা দুধ সাদা একদম। এটা দাঁতে কি অবস্থা রাসেল ভাই?
ভাই। এটা দাঁত পড়েনি এখনো ভাই।
এখনো পড়েনি না?
হ্যাঁ, এটা দাঁত পাশ ধরেছে, মানে ফাঁকা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু দাঁত পড়েনি, কেবল ফাঁক হয়েছে, তার মানে আর কিন্তু আরো যৌবনকাল পড়ে আছে।
এটা মানে
হ্যাঁ, তার মানে
ভাই, এটা বিগ, মানে বিগ বোল্ডার একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাবল নাভি, নাভিটা দেখলো দর্শক পাগল হয়ে যাবে, মানে ওয়ান পিস ভাই,
এই দেখেন, এই যে ডাবল লাভির গরু। তো এটা কি শাহিওয়াল তো না ভাই?
একবারে পিওর ব্রিডের সাহিওয়াল।
পিওর শাহিওয়াল নাকি?
তবে এত পার্সেন্ট আছে ভাই।
হালকা একটু পার্সেন্ট আছে না?
হ্যাঁ, কিন্তু আমি বলবো না যে এত পার্সেন্ট আছে, তবে ব্রাহ্মার পার্সেন্ট আছে এর মধ্যে।
আচ্ছা, হালকা আছে, একটু ঘুরিয়ে দেন, এপাশে একটু ঘুরিয়ে দেন, এপাশে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে দুই পাশে ভাই, একবারে কোনো ঘামাচির দাগ নাই মালে,
এই যে দেখেন, একদম ফুল ফ্রেশ, সাদা ধবধবে একবারে।
একবারে ফুল ফ্রেশ, একবারে ধবধবে ভাই, একবারে ধবধবা
হ্যাঁ, খুবই চঞ্চল। রাসেল ভাই, ওজনটা কেমন আছে এখন এটার আনুমানিক?
ভাই। এখন মাংসের ওজন করতে গেলে ভাই 7.5 মণ আছে।
আচ্ছা, মাংসের ওজন 7.5 মণ আছে নাকি?
জি ভাই, একবারে ভাই দুম্বার মতো হয়ে আছে তো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক এই যে পিছনের এটা দেখেন, শেপটা দেখেন, ডাবল বডি।
মাল এর ভাই আত্মা ভেরা দুধ খেয়েছে আর মার।
আচ্ছা, দুধ না খেলে তো আসলে এই ধরনের গরু কখনোই হবে না।
আত্মা ভেরা দুধ খেয়েছে।
হ্যাঁ, খুব ভালো এবং খুব কোয়ালিটিফুল।
হাইটও আছে ভাই, বাম্পার হাইট আছে, 57 হাইট আছে ভাই।
হাইট কেমন আছে? 57।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 57 ইঞ্চি কিন্তু হাইট আছে।
দুইজন এসে মেপেছে ভাই, 57 হাইট আছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি মাপছে নাকি?
জি
কেমন চাইতে আছেন দাম আজকের বাজারে এটা?
ভাই, এটা চাওয়া দাম 2,65,000 টাকা, তবে হ্যাঁ আড়াইয়ের ওপরে যেতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 2,65,000 টাকা। আচ্ছা, যে নিবে 2.5 লক্ষ টাকার উপরে দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ, যদি মাল আজকে বিক্রি না হয় তাহলে বাসাতে থাকবে।
কেউ যদি হ্যাঁ নিতে চায় তখন আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ হবে, মাল দেখাবো যে হ্যাঁ মাল আছে।
আর বাসায় তো খামার তো আছে, বিশাল বড় একটি খামার আছে। আচ্ছা আচ্ছা দর্শক, যেহেতু আজকে প্রায় হাটের প্রায় 4 ঘন্টার মতো আছে আর, তবে দাম দর হইতে আছে।
তবে দাম দর হচ্ছে ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছে।
যদি গরুটা বিক্রি না হয়, যদি রাসেল ভাইয়ের কাছে থাকে, ভিডিও আপলোড করবো, আপলোড হওয়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন যদি গরুটা নিতে চান। আর যদি হাটে যদি থাকে তো সেক্ষেত্রে হাট থেকে দেখাতে পারবে, আর নাহলে বাসা থেকে দেখাবে, খামার থেকে। তো রাসেল ভাই দাম দর করার তো সুযোগ আছে নাকি?
ভাই আড়াইয়ের এদিকে হবে না, 2,65,000 চাওয়া দাম ভাই, আড়াইয়ের এদিকে হবে না ভাই।
আচ্ছা, আড়াইয়ের উপরে থাকতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো 2 নাম্বারটা একটু দেখি।
দেখেন
দর্শক, সিরিয়ালে 2 নাম্বার গরু, লাভই দেখেন খুবই সুন্দর সুদর্শন। রাসেল ভাই এটা কি জাতের গরু?
ভাই, এটা সাইহল গরু, কাজলা কালারের গরু, মানে খুব ফাইন কালার ভাইয়া, মানে লাল হয় কিন্তু কালো লাল এই কালারটা খুব একটা মজার কালার, খুব মানে আকর্ষণ হয় কালারটাতে।
শাহিওয়াল কাজলা নাকি? আচ্ছা আচ্ছা, খুবই কম মিলে ভাই। আচ্ছা আচ্ছা, কম্বলটাও আচ্ছা আচ্ছা, চোখ জোড়ানো এক কথায়।
ডাবল নাভি থলি, মানে একদম 100-100 ভাই, চোখ জুড়ানো ভাই, একবারে চোখ জুড়ানো কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই এটা?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা না?
জি, এটা আপনার 7 মণ প্লাস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে এটার? 7 মণ প্লাস। সেক্ষেত্রে দাম কেমন চাইতে আছেন আজকের বাজারে?
ভাই এটা 2,35,000 চাওয়া দাম, তবে দুইয়ের ওপরে যেতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 2,35,000 টাকা চা দাম, দুইয়ের উপরে হলে যাইতে যাবে নাকি?
হ্যাঁ দুইয়ের ওপরে যাওয়া লাগবে ভাই, দুইয়ের এদিকে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 2 লক্ষ টাকার উপরে কিন্তু দাম থাকতে হবে, একদম বল্ডারের মতো,
হ্যাঁ মানে নিচে যদি ডাকে যে নিচে কয় টাকা কম নেবেন সেটা কোনো, ওপরে যেতে হবে, বাংলা কথা ভাই।
দুইয়ের উপরে।
হ্যাঁ ওপরে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আর দুইয়ের উপরে কিন্তু দাম দিয়ে নিতে হবে যদি নেন। আর অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে যে আপনাদেরকে গরু নিতে হবে এমন কোনো বিষয় না, যোগাযোগ করবেন, কথাবার্তা বলে আলাপ আলোচনা করে গরু নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, 3 নাম্বার, 3 নাম্বার তো মাশাআল্লাহ বিশাল বড় একদম হাতি।
এই যে ভাই এ মালেরই কথা বলেছিলাম ভাই, একবার রাজশাহী বিভাগ ভাই, রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলা যা আছে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, যে সাইওয়াল বিড 63 ইঞ্চি হাইটের এখনো দাঁত হয়নি ভাই, দাঁত ফাঁকি ধরেনি ভাই, এখনো ফাঁক ধরেনি, 63 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 63 ইঞ্চি, এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, 63 ইঞ্চি হাইট, বিশাল হাইটের কিন্তু একটি গরু। আর শাহিওয়াল 63 ইঞ্চি দেখেন।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, যে ওয়ান পিস এর টু পিস বাইর করতে পারবে না, হয়তো দাঁতা মাল বাইর করতে পারবে কিন্তু আদাতে এত হাইটের মাল পারবে না
আর সিটি হাটে আচ্ছা মানে আদাতে পারবে না। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে এখন আনুমানিক?
ভাই। আর ওজন এখন 10-এর আশেপাশে আছে
10-এর আশেপাশে নাকি? আচ্ছা আচ্ছা, আর দর্শক 63 ইঞ্চি হাইট, প্রায় 10 মনের আশেপাশে আছে ওজন। আর লাভই তো মাশাআল্লাহ বিশাল বড় ঝুলন্ত লাভই, আর
ভাই, একবারে মুষের মতো পা হাত ভাই।
একদম হাতি বা মহিষ যেটা বলেন আপনারা, খুবই বড় বড় সাইজের কিন্তু একটি গরু। রাসেল ভাই কেমন দাম রাখছেন আজকে এটার বাজারে?
ভাই এটা 3,65,000 টাকা দাম। জি
3,65,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3,65,000 টাকা, এটা কিন্তু রাসেল ভাই চা দাম। আর কেমন হলে ছাড়া যাবে রাসেল ভাই?
এই 3.5-এর আশেপাশে যেতে হবে ভাই।
3.5-এর আশেপাশে না?
জি
আচ্ছা আচ্ছা, তো গরু তো আরো ছিল ইনশাল্লাহ, বেচা কিনা হয়ে গেছে আল্লাহর রহমতে নাকি?
ভাই, ওগুলো একটু মাঝারি গরু ছিল, ছোট গরু ছিল ওগুলা, ওগুলো এক ভাইয়ের নিয়াতি কিনেছিলাম আমি, তো ভাই ইনশাল্লাহ কথা রেখেছে, নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে চলে গেছে না?
আমাকে গত বুধবারে অর্ডার দিয়েছিল যে রাসেল তুমি 5টা গরু কিনবে এই রেঞ্জের মধ্যে, তো ভাই আমাকে বায়নাও করেনি, কিছুই করেনি।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ভাইয়ের পছন্দ হয়েছে, ভাই বলছে ঠিক আছে।
আচ্ছা, তো আর রাসেল ভাই কিন্তু, রাসেল ভাইকে আপনারা যদি বায়না দেন, সেক্ষেত্রে যদি বলেন যে রাসেল ভাই এই ধরনের গরুগুলো আমার জন্য কালেকশন করেন, সেক্ষেত্রে কিন্তু রাসেল ভাই কালেকশন করে দিতে পারবে। রাসেল ভাই, টোটাল তো এখন তিনটা আছে, সেক্ষেত্রে একত্রে মানে লট আকারে কি কোনো দাম থাকবে?
না, লটে কোনো দাম হবে না ভাই, তিনটা গরু তিনটাই কেটে কেটে দাম, মানে লটে কোনো দাম হবে না ভাই, তিনটাই কেটে কেটে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিন্তু তিনটাই আপনাদেরকে কেটে কেটে নিতে হবে, কারণ বিশাল বড় বড় সাইজের গরু, বিভিন্ন দামের গরু আছে, আর সব হাই রেঞ্জের গরু।
ও তারপরে আপনার লটে হয়তো কোনটা 5,000 2,000 কম বেশি হতো, তাহলে লটে হতো, কিন্তু মানে এক একটা, হ্যাঁ এ গরুগুলা দামি গরু, মানে কেটে কেটে কিনতে হবে।
অবশ্যই তা এখানে তো অনেক টাকা কম বেশি। আচ্ছা দর্শক,
আর কেউ যদি লটে নিতে চায় সেক্ষেত্রে ফোনে দাম দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কিন্তু এগুলাই ছিল রাসেল ভাইয়ের কাছে। যদি গরুগুলা পছন্দ হয় যোগাযোগ করতে পারেন রাসেল ভাইয়ের সাথে। আর রাজশাহী সিটি হাটে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে আগে রাজশাহী রেল স্টেশনে নামবেন, রেল স্টেশন থেকে 2 থেকে 4 কিলো হাটের দূরত্ব, 20 থেকে 30 টাকা ভাড়া নেবে।
ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, এ সাদা মাল নাই ভাই, এ মাল নাই বাজারে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন।
নাহলে আপনি চুয়াডাঙ্গা গেছেন, আলমডাঙ্গা গেছেন, রাজশাহী সিটি হাট আজকে ঘুরেছেন, এ মালের মতন মাল আপনি পেয়েছেন ভাই?
তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি তো গেছি না না ভাই।
পেয়েছি ভাই আমি
আচ্ছা আচ্ছা, দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না।